আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দিনী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। একটা সময় ছিল যখন মনে হতো সব কিছু শেষ, জীবন যেন থেমে গেছে, কেউ নেই পাশে। কিন্তু তুমি জানো না, তোমার আল্লাহ তখন তোমার জন্য কষ্টের মধ্যেও সুখ তৈরি করেছেন। আল্লাহ যখন কষ্ট দেন, তা তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, তোমাকে গড়ে তোলার জন্য। আর যখন তিনি কষ্টের পর সুখ দেন, তখন কিছু স্পষ্ট নিশানা দেখা দেয়। চলো সেই সাতটি নিশানা জেনে নেই, যা দেখা যায় যখন আল্লাহ বান্দাকে কষ্টের পরে সুখ দেয়। প্রথম নিশানা, অন্তরে শান্তি নেমে আসে। তুমি জানো না সেটা কিভাবে, কিন্তু হঠাৎ করে মনে হয় শান্তি। যেখানে ছিল কান্না, সেখানেই প্রশান্তি। আল্লাহ এই সব কিছুই সাকিনা শুধু তার প্রিয় বান্দাদের জন্য। এই শান্তি হয়তো কাউকে বোঝানো যায় না, কিন্তু হৃদয় জানে আল্লাহ আমাদের সঙ্গে আছেন। দ্বিতীয় নিশানা, কষ্ট ধীরে ধীরে হালকা হয়ে যায়। আগে যে নিঃশ্বাস নিতে কষ্ট হতো, আজ সেটা সহজে হয়েছে। তুমি ভাবো, আমি এটা পারলাম কিভাবে? আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তৃতীয় নিশানা, রিজিকে বরকত আসে। যেখানে থেকে কিছুই আশা ছিল না, সেখান থেকেই সাহায্য আসতে শুরু করে। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিকে দেবেন যেখান থেকে তার ধারণাও ছিল না। চতুর্থ নিশানা, দোয়া কবুল হতে থাকা। তুমি হয়তো হাজারবার কেঁদে বলছো, হে আল্লাহ আমাকে বাঁচান, এবং এক সময় তুমি বুঝতে পারো তিনি শুনেন, সব শুনেন। আর তার রহমত যখন নেমে আসে, তুমি বলে ওঠো, আল্লাহ তাআলা, তোমার রহমত এত বিশাল যে আমার কান্নাকে নিমিষে প্রশান্তিতে ভরে দিয়েছ। আল্লাহ তাআলা, তুমি সত্যিই আমার সব দেখেছিলে। পঞ্চম নিশানা, ভালো মানুষ এসে পাশে দাঁড়ানো। হঠাৎ করে এমন কিছু মানুষ আসে যারা তোমার হয়ে কাঁদে, তোমার পাশে দাঁড়ায়। তাদের কাছে তুমি কিছু করোনি, তবু তারা পাশে থাকে, কারণ আল্লাহ তাদের পাঠিয়েছেন তোমার জন্য। ষষ্ঠ নিশানা, জীবনের উদ্দেশ্য বুঝতে আসা। তুমি এখন জানো তোমার জীবন শুধু খাওয়া দাওয়া, চাকরি, পড়ালেখা না। তুমি বুঝতে পারো তোমার পরিণতি বানিয়ে তুলেছেন। সপ্তম এবং শেষ নিশানা, ইবাদতে আগ্রহ বেড়ে যায়। তুমি বুঝে ফেলো আসল শান্তি আল্লাহর সান্নিধ্যে। তুমি নামাজের মন দাও, কুরআন পড়ো, আর কুরআন পড়তে তোমার ভালো লাগে, আর কোনো অভাব থাকে না। তুমি শুধু বলো, আল্লাহ আমি তোমাকে চাই। আল্লাহ তোমাকে ভুলে যাননি। তুমি যদি কষ্টে থেকেও ধৈর্য ধরো, তাহলে জেনে রেখো সেই কষ্ট তোমার জীবন এর শ্রেষ্ঠ নিয়ামত হয়ে উঠবে একদিন। কারণ আল্লাহ কষ্টের পর এমন সুখ দেন যা চোখের পানি এনে দেয়, আনন্দের পানি, সেটা কষ্টের পানি নয়। আজ সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।